সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সময় সিজন শেষ এবং এই মুহূর্তে সকল মৎস্য খামার ও হ্যাচারি প্রায় বন্ধ হয়ে গেছে। চাষিরা তাদের চাহিদা অনুযায়ী মাছের পোনা খুঁজে পাচ্ছেন না। এই মুহূর্তে অনেক চাষি ভাই পুকুর ফেলে না রেখে মাছ চাষ করতে যাচ্ছেন। তাদের জন্য আমাদের কাছে বিপুল পরিমাণে মাছের পোনা মজুদ আছে। যখন কোনো হ্যাচারি ও খামার আপনাদেরকে মাছ দিতে পারবে না, ঠিক সেই মুহূর্তে আমরা বিপুল পরিমাণে পোনা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাছের পোনা মজুদ আছে। আমরা সারা বছরই এই মাছগুলো সেল করে থাকি। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন দ্রুত বর্ধনশীল G Three rui, হালদা নদীর কাতলা, China silver, big head, mirror জাপানি, ব্রিগেল, গ্রাস কাপ, ব্ল্যাক কার্প সহ সকল প্রকার কার্প জাতীয় ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আমাদের মাছগুলো খুবই গুণগত মানসম্পন্ন এবং রোগবালাই মুক্ত মাছ। এই মাছগুলো আপনি বারো মাসই চাষ করতে পারবেন এবং খুবই দ্রুত সময়ে বাজারজাত করে লাভবান হতে পারবেন। আমাদের পরামর্শ অনুযায়ী চাষ করলে এই মাছগুলো অল্প সময়ে দ্বিগুণ লাভ করা সম্ভব। অনেক চাষি ভাইয়ের ভিতরে একটি ভুল ধারণা আছে, শীতকালে মাছের পোনা বাড়ে না। এই ধারণাটি ভুল। বারো মাসে মাছ খাওয়া দাওয়া করে, তবে হ্যাঁ, শীতকালে একটু কম খাওয়া দাওয়া করে এবং টাইম বাই টাইম মাছটা খেতে দিতে হয় এবং ঘন ঘন জীবাণুনাশকের ডোজটা করতে হয়, তাহলে আপনার মাছের কোনো সমস্যা হবে না। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা নিতে পারেন। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন, অথবা আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনার ডেলিভারি করে থাকি। প্রিয় চাষি ভাইরা, উন্নত জাতের মাছের পাশাপাশি আপনাদের যদি মাছ চাষ সম্পর্কিত কোনো তথ্য পরামর্শ লাগে তবুও আমাদের নাম্বারে ফোন করতে পারেন। আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে imo whatsapp আছে, আপনারা মেসেজ অথবা ভয়েস করে রাখতে পারেন। আমরা ফ্রি হলে ইনশাল্লাহ আপনাদেরকে ভয়েসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।